নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে ইট। এখানে আছে কিছু ইলিশ মাছের ছবি আর আছে কিছু ফুল গাছ বসানো টবের ছবি। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিলেই এখানে জিনিসটার নাম হয়ে যাবে ইট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে আর একটা ইংরাজি শব্দ। তো ইংরাজি শব্দটা এখানে কি হবে তোমরা ঝটপট গেস করে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ইংরাজি শব্দটা হয়ে যাবে মাদার। এখানে আছে জামা, জামা থেকে মা নিয়ে আর বেদানা থেকে দা নিয়ে আর আঙুর থেকে র নিয়ে এখানে ইংরেজি শব্দটা হয়ে যাবে মাদার, অর্থাৎ মা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে তোমরা তাড়াতাড়ি গেস করো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে পালাও। এখানে আছে পা লেখা আর আছে একটা লাউয়ের ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে এখানে জায়গাটার নাম হয়ে যাবে পালাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি তোমাদের খুব ভালো করে দেখে আর এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা তোমরা ঝটপট গেস করে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে নাচ। এখানে আছে একটা নারকেলের ছবি আর আছে কিছু পিচ ফল। তো নারকেলের না নিয়ে আর পিচ ফলের চ নিয়ে এখানে উত্তরটা হয়ে যাবে নাচ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এখানে তোমাদের গেস করে ফেলতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করে কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে। এখানে উত্তরটা হয়ে যাবে ইলিশ। এখানে আছে ইট আর আছে লিপটন আর আছে শাক। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নেই, এখানে মাছটার নাম হয়ে যাবে ইলিশ। চলে যাচ্ছি পরবর্তী বা শেষ ইমোজিতে। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি। শেষ ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত পাখির নাম। তো পাখিটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট ছবি দেখে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে পাখিটার নাম হয়ে যাবে টিয়া। এখানে আছে টি অর্থাৎ চা এক কাপ, আর আছে অন্তস্থ একা লেখা। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলেই এখানে পাখিটার নাম হয়ে যাবে টিয়া। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বা ছবি ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।